মনে হচ্ছে যেন এক যুগ পরে বৃষ্টির দেখা পেলাম। সকালবেলায় উঠেই বাইরেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর টিনের ঘরে থেকে না রাতের বেলায় যখন বৃষ্টি হয় ঘুমাতে কিন্তু দারুণ লাগে, কিন্তু একটাই কষ্ট, ঘরের থেকে বেরোনো যায় না, বাইরে একদম কাদা, তারপরে ডুয়া সব কিছু ভেঙে যায়, এটাই কষ্ট। যদি পাকা ঘরে থাকা যায় তাহলে আর কি বৃষ্টির দিনগুলো জানলার কাছে বসে উপভোগ করা যায়। এই যে বৃষ্টি হচ্ছে, বাইরে গিয়ে কোনো কাজ বাজ করতে পারছি না, কিন্তু রাতের বেলায় যখন বৃষ্টি হয় ঘুমাতে কিন্তু দারুণ লাগে। সেটা পাকা ঘরে থেকে উপভোগ করা যায় না, যে রাতের বেলায় বৃষ্টি হচ্ছে ঘুমাবো, সেটা তো আর পাকা ঘরে শোনা যায় না। আর এদিকে সকালবেলায় তোমাদের দাদা ভাই বলেছে খিচুড়ি খাবো আর মাংস খাবো, তাই রেইনকোট পরে চলে গেল। দেখো
কি হয়েছে সিম্বা? ও সিম্বা, আমার সোনা বেটু, কি হয়েছে তোমার? তুমি এইখানে বসে বসে বাইরে বৃষ্টি দেখছো? হ্যাঁ আমার সিম্বা বে, ওলে বাবা, কি কি বলো সিম্বা?
তোমাদেরকে তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি, আমি আর সিম্বা দুজনে মিলে তোমাদেরকে ইন্ট্রোটা দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি অনিশা আর সিম্বা তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিওতে। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকেও কিন্তু তোমাদের অনেক অনেক কমেন্টে রিপ্লাই করব। অনেক দিন হয়ে গেছে তোমাদের কোনো কমেন্টে রিপ্লাই করা হয় না, তো ভাবছি এখন থেকে প্রতিদিন তোমাদের কমেন্টে রিপ্লাই করব।
বাইরে এখনো পর্যন্ত সমানে একইভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তাই সিম্বা? আর এইদিকে জামা কাপড় মেলা, কি অবস্থা বাইরের, কি সমস্যা। থালা বাসন রয়েছে ঘরের মধ্যে, এঁঠো বাসন কোসন, সেইগুলোও মাজতে পারছি না। এই দেখো, ওই যে কড়াই রয়েছে, ওইদিকে দুটো বাসন রয়েছে, নিচেও আছে, তো এইগুলো কিছুই মাজতে পারছি না। বাইরে এরকম বৃষ্টি হচ্ছে, গেলেই কলপারে ভিজে যাব। দেখি একটু যদি কমে বৃষ্টিটা, সামান্য একটু যদি ঝিরিঝিরিও পড়ে তবুও চলে যাব বাসন মাজতে। তোমাদের দাদাভাই বাজারে গেছে, দেখি কি আনে, তারপরে আবার রান্না বান্নার দিকে যেতে হবে। তো তার আগে বাসন কোসন না মাজলে রান্না বান্না করবো কিসে, সেটাই বুঝতে পারছি না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে কি কি করি, বাড়িতে যখন আছি বাড়িতে কি কি করি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
খিচুড়ি আর মাংস খাবে, সেই জন্য তোমাদের দাদাভাই রেইনকোট পরে চলে গেছে বাজারে। তো এই যে দেখো মাংস টাংস নিয়ে এসেছে। আর আমি ওকে বলেছিলাম মুরগির যে পাগুলো হয় না সেগুলো খেতে তো খুবই ভালোবাসি, ওগুলোও নিয়ে আসতে বলেছি, আর ওগুলোও নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। আর এখানে তোমাদের দাদাভাই বলছিল আমি মাংস টাংস সব ধুয়ে এনে দেবো, বাসন কোসন মেজে দেবো, তোমাকে বাইরে আসতে হবে না। আর দুদিন আগে হয়েছিল আমার জ্বর, তো সেই জন্য বললো যে তোমাকে ভিজতে হবে না, আবার যদি জ্বর আসে তাহলে আবার একটা সমস্যা। আর আজকে কিন্তু আমার মেকআপের ক্লাস ছিল, কিন্তু এই বৃষ্টি ঝড়ের জন্য ম্যাম বারণ করে দিয়েছে আজকে ক্লাসে যেতে হবে না। আর এদিকে তোমাদের দাদাভাই আবার যাচ্ছে দোকানে ডাল আনতে, ডাল আনতে ভুলে গেছে ও। আমি বলেছি দুটো ডাল হলে ভালো হবে, ঘরে তো মুসুরির ডাল আছে কিন্তু মুগের ডাল নেই, তো সেই জন্যে গেল। আর এদিকে দেখো মাংস টাংস সব কিছু ধুয়ে এনে দিয়েছে, বাসন কোসন মেজে দিয়েছে। আর এই যে এইখানে আমি সবজি কেটে রেখেছিলাম, বেশি সবজি নেই, ওই পটল আর আলু ছিল। আর এখানে মশলাগুলো রেডি করে নিয়েছি দুটোর জন্যই, খিচুড়ির জন্য। আমি আবার যদি নিরামিষ করে রান্না করি, শুধু আর কি আমি পাঁচফোড়ন আর আদা বাটা দিয়ে করি আর জিরে বাটা একটু দিই। আর যদি মশলা দিয়ে করি তাহলে আর কি সমস্ত মশলাই দিই, ভালো লাগে। তোমাদের দাদাভাই আবার বেশ ভালো খায় মশলা দিয়ে করলে, মানে খিচুড়িও দুটোভাবেই ভালো খায়। তো ভাবলাম আজকে একটু মশলা মশলা করি, যেহেতু চিকেন দিয়ে খাবো। তো এদিকে দেখো কুকারে আমি খিচুড়িটা রান্না করব, তো সেই জন্য কুকারের মধ্যেই সমস্ত কিছু একদম রেডি করে নিচ্ছি। আর ভাজাভুজি যা হয় সেগুলো কড়াইতে করেছি, আর এদিকে কুকারেই মশলাটা কষিয়ে কুকারেই দিয়ে দেবো। আর এখানে দেখো আমার সিম্বা চুপটি করে বসে রয়েছে, ও সবসময় দেখে। আর এই যে দেখো ওই কড়াইতে আমি মাংসের জন্য আলুটা ভেজেছি, একসঙ্গেই ভেজেছিলাম সমস্ত কিছু। এখন ওদিকে মাংসটা বসাবো, সেই জন্য ভাজা আলুগুলোকে সুন্দর করে তুলে নিচ্ছি। আর কড়াইটার অবস্থা দেখেছো, তোমাদের দাদাভাই করেছে ওই অবস্থা। তোমরা তো জানো আমি এখন বাড়িতে থাকি না, আর বেশি রান্নাবান্নাও করি না, তোমাদের দাদাভাই করে রান্নাবান্না। আর ও ধরো কড়াই ভালো মাজতেও পারে না, আর আর কি কড়াইটা পুড়িয়ে দেয়, মানে অতিরিক্ত আগুন বাড়িয়ে দেয়, আর সেগুলোকে মানে ঠিক করতে পারে না, মানে ব্যালেন্স করতে পারে না, আর কড়াইটা পুরো পুড়ে যায়। আর আমি বাড়িতে এসে সেরকমভাবে কড়াইটা মাজারও টাইম পাচ্ছি না। তো এখনই ভেবেছি যে আজকে দেখি একটু সুন্দর করে মাজতে পারি কি না, তবুও আবার বৃষ্টি হচ্ছে, কী করেই বা কলপাড়ে যাবো বলো। তো সেই জন্য ভাবছি যেদিন সময় পাবো কড়াইটাকে মেজে আবার আগের মতো চকাচক করতে হবে। আচ্ছা, একটা ভাই আমায় কমেন্ট করে বলেছিল খুব কম মানুষই আছে যারা তাদের ভালোবাসাকে নিজের করে পায়। আমি অনেক কষ্ট করেও আমার ভালোবাসাকে আপন করতে পারিনি, কিন্তু ভাইটার নাম না আমার ঠিক মনে নেই। তো ভাই তুমি ঠিকই বলেছ, অনেক কষ্ট করেও মানে অনেকে পায় না, অনেক যুদ্ধ করেও পায় না, তবে আমি পেয়েছি, সেই হিসাবে আমি অনেক হ্যাপি, জানো তো, নিজেকে অনেক ভাগ্যবান মনে করি। তোমাদের দাদাভাইকে আমি পেয়েছি, আর তোমাদের দাদাভাইকে পাওয়ার জন্য কিন্তু আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। আমাদের ফ্যামিলিতে তো মানেনি, শেষে পালিয়ে বিয়ে করেছি। তবে খারাপও লাগে যে পালিয়ে বিয়ে করতে হয়েছে, যদি বাড়ি থেকে মেনে নিত তাহলে অনেক ভালো হতো। তবে এখনই সব কিছু ঠিক হয়ে গেছে, স্বাভাবিক হয়ে গেছে, সবাই সবার মতো খুশি, আমার ফ্যামিলি থেকেও খুশি, কারণ আমি ভালো আছি দেখে তারাও হ্যাপি। আর আমার শ্বশুর শাশুড়ি মা সবাই আর কি একদম এখনই পারফেক্ট হয়ে গেছে, এখন আর কোনো সমস্যাই নেই। যা হবার তা তো হয়েই গেছে, পালিয়ে বিয়ে করেছি সেটা ভেবে তো আর কষ্ট পেয়ে কোনো লাভ নেই। তো যা হওয়ার তা হয়েই গেছে, সে নিয়ে ভেবে আর কোনো টেনশন করতে চাই না। এখনই ভালো আছি, সেটা নিয়েই ভালো থাকতে চাই।
তো এই যে দেখো এদিকে কিন্তু রান্নাবান্না পুরো ডান। খিচুড়ি দেখো গরম গরম খিচুড়ি, কার কার দেখে লোভ লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর বৃষ্টির দিনে এই যেদিন বৃষ্টি হলো কারা কারা খিচুড়ি খেয়েছো সেটাও কিন্তু আমায় অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকেই, সবাই বলতে গেলে এই দিনটায় খিচুড়ি খেয়েছে। আর হ্যাঁ, কিউট ওয়ার্ল্ড কমেন্ট করে বলেছিল তোমার কুকুর বেড়াল দুটোকে আমার খুব ভালো লাগে, আমাদের এখানে কুসংস্কারে ভর্তি, বিড়াল বাড়িতে রাখতে দেয় না। তবে আমার একটা ডগ আছে নাম ইউরো। আসলে কি বলতো, ওই কুকুর বেড়াল এগুলো না অনেকে পছন্দ করে না, সেই জন্যই প্রবলেম। বিড়ালটাকে বেশি পছন্দ করে না, বিড়ালটাকে সবাই অশুভ মনে করে। আমাদের এখানেও কেউ মানে বিড়াল চোখেই দেখতে পারে না। আমার তো অনেক বকা খাই লোকের কাছে। আমাদের পাশে একটা বাড়ি আছে, সারা দিন উল্টোপাল্টা বলে। আমার সিম্বা একটু তাদের বাড়িতে গেলে বকাবকি করে আর বলে যে বিষ খাইয়ে মেরে দেবে কি একটা বাড়ি দিয়ে বা যেভাবেই হোক মেরে দেবে, এরকম উল্টোপাল্টা বলে। শুনে খুব খারাপ লাগে। তো সিম্বাকে আমি নিয়ে আসি, বেশি বেরোতে দিই না, সবসময় খাবার দাবার দিয়ে রাখি। তো সেই জন্য ও না বেশি যায়ও না, একটু বাইরে মাঝে মধ্যে ঘোরার জন্য যায়, সবসময় তো আর ঘরে থাকে না। তো সেইটুকু সময়ের জন্য ও বকে জানো তো, উল্টোপাল্টা বলে। ও তো আর খেতে যায় না, সারাক্ষণ ওকে আমরা খাবার দিয়েই রাখি, তো সেই জন্য ও খেতে যায় না, শুধু একটু ঘুরতে যায়, তাতেই এত প্রবলেম লোকের। আর এই যে দেখো পরের দিন থেকে ভিডিওটা শুরু করেছি, জামা কাপড় কেচেছি অনেকগুলোই, তারপরে চলে এসেছি ক্লাসে। আর তেমন কোনো ভিডিও করা হয়নি, ক্লাসে বসে একটু করলাম, সবাই মিলে এখানে ক্লাস করছিলাম আমরা। তারপরে সোজা চলে যাচ্ছিলাম বাড়িতে। এই যে দেখো বাস স্ট্যান্ডে বাসে উঠে পড়েছি। এই ক্লাসে যেদিন থাকে না সেদিন না ঠিকঠাক মতো ভিডিওই করা হয় না, এখান থেকে একটু ওখান থেকে একটু, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখো আসার পথে দেখি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর প্রচণ্ড পরিমাণে ভিড় এই জায়গাটায়, অনেকটা টাইম দাঁড়িয়ে থাকতে হয়েছে, প্রচণ্ড জ্যাম। আর হ্যাঁ, অক্ষয় কমেন্ট করে বলেছে দাদা ভাই তোমার বাড়ি কোথায়, তোমাদের দুজনকে খুব সুন্দর লাগছে। তো ভাই আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার বেতাইতে, কৃষ্ণনগর টু করিমপুরের লাইনে, ওইখানে আর কি আমার বাড়ি, তো বুঝতে পারলে আশা করি। আর প্রিয়াঙ্কা দেবনাথ কমেন্ট করে বলেছিল ওই পুচকু দুটো কি তোমার সঙ্গে পুজো করছে? আসলে ওরা দুটো সবসময় আমার পেছন দিয়ে ঘুরঘুর করে, যেখানেই যায় সেখানেই আর কি থাকে। তো পুজো করছিলাম ওখানে গিয়েও ছিল, তো তাই দেখেছো তুমি। আসলে ওরা সবসময় কাছে থাকে তো তাই আর কি। আর আজকে ক্লাস থেকে আসার সময়ও আকাশটা কেমন মেঘলা মেঘলা দেখো, মনে হচ্ছিল বৃষ্টি হবে বৃষ্টি হবে, আর হাওয়াও দিচ্ছিল। তো চলো আজকের ভিডিওটা বাসে বসে এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে নতুন ভিডিওতে, টাটা।